আর কে কে ব্র্যান্ডের, যেটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি ফুল। একটা জিনিস মনে রাখবেন, কাশ্মীরি শাল এটা হচ্ছে ফুল কাজ করা, যেটার হিউজ পরিমাণ কালেকশন, 7টা ডিজাইনের মধ্যে হিউজ পরিমাণ কালার, যেটা আমরা খুচরা প্রাইস দিছি মাত্র 1200 টাকা ভাই, যেটা কিনতে গেলে দেখা গেছে অনেক সময় 1200 রুপি লাগবে। সবাই একটু জয়েন করি আমরা, না ইতিহাস হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবচাইতে বড় কথা অরিজিনাল জিনিস পাচ্ছেন, অরিজিনাল জিনিস পাচ্ছেন। যে শালটা অনলাইনে নিতে হলে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সবাই একটু জয়েন করি আমরা, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং কোন কোন ব্রাঞ্চে এই শালগুলা চান, কোন কোন ব্রাঞ্চের রিকোয়ারমেন্ট আপনারা একটু জানান, আমরা ওই ওই ব্রাঞ্চে পাঠানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। কোন কোন ব্রাঞ্চে নিট, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই, ফাপড়বাজি চলবে না, মানে ফাপড়বাজি চলবে না, নিজে ধরবেন, নিজের হাতে দেখে কেনাকাটা করতে হবে। এর জন্য কোন কোন ব্রাঞ্চে চান একটু জানান, কমেন্টস করেন, চেষ্টা করবো ওই ব্রাঞ্চে পাঠায় দেওয়ার জন্য। একটু দেখেন আর কে কে, যেটা হচ্ছে অনেক পপুলার একটা ব্র্যান্ড, অরিজিনাল কাশ্মীরি শালের। হ্যাঁ, এদিকে নিয়ে আসো। আলহামদুলিল্লাহ, যারা হোলসেল নিতে চান তারা আমাদের রেটে 1200 টাকা বিক্রি করবেন, একদম সেট বাই সেট ইনটেক, একদম ইনটেক সেট বাই সেট, যেটা হচ্ছে আপনারা নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ কালারগুলো দেখেন, একটু কালারগুলো দেখেন, এখানে তো এই কয়টা কালার আছে, তো কালারগুলো দেখেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের মেন ব্রাঞ্চ, আজকে মেন ব্রাঞ্চ হচ্ছে পুরো মেলা চলতেছে, নুরানি ব্রাঞ্চে গেছে, আমাদের নুরানি ব্রাঞ্চও পাবেন। আমাদের নূর ম্যানশনের উল্টা পাশে, আমাদের ঠিক নূর ম্যানশনের উল্টা পাশে হচ্ছে একটা ব্রাঞ্চ আছে নুরানির তৃতীয় তলা। একটা জিনিস মাথায় রাখবেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এটাই তো দেখেন একদম ফুল ঝুল সহ, মানে যেগুলো উল উঠবে, অনেক আছে অনেক চাদর পরে আসলে গায়ে লেগে যায়, কিন্তু এটা লাগার কোনো অপশন নাই। একটু দেখেন একদম আর কে কে, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান শাল, মানে আর কে কে মেড ইন ইন্ডিয়ান, যেটা হচ্ছে গুগল আপনারা সার্চ দেন, মানে সার্চ দেন, ইনশাআল্লাহ আপনারা বুঝে যাবেন যে কোথায় না কিভাবে কি। এবং এটা হচ্ছে দেখেন ফুল ভরাট কাজ করা, একদম ফুল ভরাট কাজ করা, সুতার কাজ করা, ফুল ভরাট এবং মাল্টিমিনা করা হচ্ছে সুতার ডিজাইন। এগুলো হচ্ছে বড় শালগুলা। ময়মনসিংহে শাল চাই, জি ইনশাআল্লাহ পাঠাবো। আজকে প্রতিটা ব্রাঞ্চে শাল চলে যাবে। একটু দেখেন, যেগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, ফুল বডি কাজ করা। একটা জিনিস মাথায় রাখেন, এই শালগুলো হচ্ছে ফুল বডিতে কাজ আমরা আগে 1200 টাকা বিক্রি করতাম, এক পাশে কাজ এক পাশে নাই, এক পাশে আছে এক পাশে নাই, বাট এটা কিন্তু ফুল বডি কাজ করা, যেটা আপনারা একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। ভাই আগে কোনো ফাপড়বাজি বিজনেসে চলবে না, বিজনেস হচ্ছে হালাল। আগে হচ্ছে ডেলিভারি ম্যানকে দাঁড়া করাবেন, প্রোডাক্টটা চেক করবেন, দেন হচ্ছে রিসিভ করবেন, চেক করবেন এটা অরিজিনাল কিনা, ফুল বডি কাজ কিনা। একদম অলমোস্ট এটা 2000, 2500, 3000 টাকা হচ্ছে এগুলা কিনতে গেলে হচ্ছে দাম চাই, তার মধ্যে হচ্ছে অরিজিনাল কিনা এটা নিয়ে থাকতে হয় হচ্ছে কনফিউজড যে এটা আসলে লোকাল প্রোডাক্ট না ইম্পোর্টেড প্রোডাক্ট। তো এটা হচ্ছে একদম জেনুইন, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে দিব। হিউজ পরিমাণ কালার আছে, আমি দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ সুন্দর। এটা যদি চান আপনারা জেন্টস গার্লস মানে সবাই ইউজ করতে পারেন, প্রিয়জনরে গিফট করতে পারেন, মাকে থাকলে মাকে গিফট করতে পারেন, আপনার আত্মীয় স্বজন রিলেটিভ একটা গিফট করার জন্য সুপার স্ট্যান্ডার্ড নিয়ে যান, শীতের দিন খুশি হবে সবাই। একটা জিনিস আমি বুঝি যে আপনারা নিয়ে যান সবাই খুশি হবে। একটু দেখেন আর কে কে ব্যান্ড, এবং এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, seal মারা, স্টিকার মারা। আর এটা ফেব্রিক্স ধরলেই তো বোঝা যায় ভাই কোনটা অরিজিনাল কোনটা কি বোঝা যায়। রাজশাহীতে দিব, সব জায়গায় দিব। একটু দেখেন মাল্টিমিনা করা, ফুল বডি কাজ করা, গ্রিনের মধ্যে ফুল বডি কাজ করা। যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। সারা জীবন তো থ্রি পিস দেখাইছি, আমাকে সহ তার স্ক্রিনশট নিতে পারেন নাই। এক একটা পরবো আর এক একটা করে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এগুলা যেটা যে কালার নিতে চান, এই আরাফাতরে ডাক দাও তো, আরাফাতরে ডাক দাও, শুভ ডাক দাও। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার।
একটু দেখেন আরাফাত, এগুলো অ্যাভেলেবল স্টক, স্ক্রিনশট দিয়ে মানে ইনবক্স করলে এগুলোর অর্ডারগুলো নিও, ঠিক আছে?
জি ভাই। জি জি ভাই।
এগুলো প্রতিটাই হচ্ছে অ্যাভেলেবল স্টক এবং ফুল বডি কাজ, এবং কাজগুলো দেখেন পিটানো কাজগুলা মাত্র 1200 টাকা। আব্দুল্লাহ আল মামুন মাত্র 1200 টাকা। একটু কাজগুলো দেখেন, পিওর কাশ্মীরি, কাশ্মীর যে সুতাটা ওই সুতাটা দিয়ে দেখেন একটা উল উঠা আছে, একটা উল উঠানো আছে, একদম অরিজিনাল, যেটা রেট পাবেন মাত্র 1200 টাকা।
1200 টাকা।
যে কালার নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। এবং যারা দূর দূরান্তে তো তারা অনলাইনে নেবেন, এবং যারা আশেপাশে আছেন আলহামদুলিল্লাহ অলরেডি শালের আমাদের মেলা চলতেছে, 800 টাকার কিছু অফার আছে, যেটার স্টক কম, আপনাদেরকে অনলাইনে দিতে পারতেছি না, বাট আমাদের এখানে লাইভ সেল অলরেডি হচ্ছে। আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে নিতে চান নিতে পারেন, এবং আপনারা যারা হচ্ছে আশেপাশে আমি বলবো আমাদের চলে আসেন, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের 5।
5।
সবসময় ভাই নিজের চোখে দেখার চেষ্টা করবেন, নিজের হাতে ধরবেন, ওই জন্য আমার মতো গায়ে দিয়ে তারপর হচ্ছে কেনাকাটা করবেন। কারণ আমি যেটা বুঝি, একটা পেজ অনার বলেন, একটা হচ্ছে ধরো একটা পেজ ওনার বলেন, একটা ইনফ্লুয়েন্সার বলেন, যারা বলে কখনো তার প্রোডাক্টটা খারাপ, একটু দেখান, একটা দোকানদার বলেন, মানে এর জন্য আমি বলবো কারো কথার কোনো দরকার নাই। সেটা হচ্ছে আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, একটু দেখেন। আর বর্তমানের কাস্টমার হচ্ছে, সেদিনকে একটা মার্কেটিং ট্রেনিং নিয়ে দেখলাম, ইমোশনাল, বেশি বেশি চিল্লাইতে পারলে আর ভাইরাল হইতে পারলে তারা হচ্ছে বেশি পছন্দ করে। কিন্তু না, দিন শেষে সেলিব্রিটি রাখেন প্রোডাক্ট, প্রোডাক্ট যদি বেস্ট হয়, জিনিস যদি বেস্ট হয়, কাস্টমার রিকাস্টমার হবে। আপনারাও ওইভাবে গ্রহণযোগ্যতা সম্পন্ন চেষ্টা করবেন জিনিসগুলা কেনার জন্য। অলওয়েজ মানে এই জিনিসটা মানে চেষ্টা করবেন। দেখেন একটা স্কিন কালারের শাল, একটা স্কিন কালারের শাল, এগুলোর মধ্যে অনেক আছে কাজ আলাদা, কাজগুলো একটু দেখেন। মাত্র হচ্ছে 1200 টাকা, যারা অরিজিনাল চান মাত্র হচ্ছে 1200 টাকা। এগুলো যারা হোলসেল নিতে চান একদম design by design, set by set তারা কেনাকাটা করতে পারবেন। একটু দেখেন, আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমি সবসময় আপনাদেরকে সুস্বাগতম জানাবো। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন। চিটাগাঙে পাবো ভাই, আজকে পাঠাবো, কালকে পাঠাইতে পারি নাই ভাই, মঙ্গলবার তো লোকজন কম ছিল, পাঠাইতে পারি নাই। আপনার আজকে পাঠাবো, কালকে থেকে পাবেন। আরজিৎ চৌধুরী ভাইয়া, দাদা কালকে পাবেন, হোপফুলি আশা করি কালকে পাবেন। একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ খুবই স্ট্যান্ডার্ড মার্জিত। একটা জিনিস মনে রাখবেন, আগে হচ্ছে দর্শনদারি, তারপর হচ্ছে কি গুণ বিচারি। ভাই আপনার যদি আগে দেখে আপনারা ভালো না লাগে, মানুষ আপনারা নিয়ে কি আলোচনা করবে আর কি। আগে প্রথমে আপনাকে দেখবে, তারপর হচ্ছে আপনারা নিয়ে একটা ধারণা করবে, তারপর হচ্ছে আপনার ব্যক্তিত্ব।
তার একটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একটু দেখেন, এরকম অনেক ডিজাইন আছে, ফুল বডি কাজ। আলহামদুলিল্লাহ শালটা ধরার মেন কারণ, আমি যখন দেখলাম যে একদম ফুল বডি কাজ, তখনই কিন্তু আপনাদেরকে দেখা গেছে কি দিলাম যে না, বাজারে যেহেতু পাঠান বাজারে শালের কাস্টমার আছে, একটু দিই। কারণ একটা বিশ্বস্ত, আমরা যে ইনফরমেশনটা অলওয়েজ দিই, আমরা অলওয়েজ চেষ্টা করি হচ্ছে জেনুইন ইনফরমেশন দিতে, জেনুইন জিনিস দিতে, এবং বাজার থেকে হোলসেল যেটা পাইকারি তার থেকে কমে দিতে। স্ট্যান্ডার্ড একটা কালার দেখান ভাই, এগুলা তো আসলে এই যে কালার, এই কালারের গুলোই হবে। এর মধ্যে স্কিন কালার আছে, লাইট কালার আছে, আপনার বিভিন্ন আছে, একটু দেখায় দাও।
এই যে কালার হবে, এই যে এগুলো।
এটা দেখেন, এটা হচ্ছে ডিফারেন্ট কাজ। যারা নিতে চান আমি করবো, দাম হচ্ছে 1200 টাকা, দাম হচ্ছে 1200 টাকা ভাই।
1200।
অরিজিনাল, একদম অরিজিনাল যদি শাল নিতে চান এটার কোনো বিকল্প নেই। আর দেখাবো
এক
একদম সেট বাই সেট। একটু দেখেন এরকম কালার হবে ইনশাআল্লাহ। চিটাগাঙ্গে কালকে পাঠাবো ভাই, কালকে, আজকে পাঠাবো, কালকে যাবে। আপনারা যদি